আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে হিউজ পরিমাণ মালের কালেকশন নিয়ে। যারা কেরানীগঞ্জ কোনাখোলায়, ঢাকায় অবস্থিত কেরানীগঞ্জ কোনাখোলায় ব্যবসা করছে তারা হিউজ পরিমাণ মালের কালেকশন। দর্শক, আজকে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আমাদের সাথে আমরা চলে আসলাম জলিল ভাইয়ের কাছে। জলিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ বরাবর মতনই জলিল ভাই আছি। আর কত ভালো থাকবো, জীবন যাইতেছে, জীবন আছে কিন্তু যৌবন তো ফুরাইয়া যাইতেছে গা। কিন্তু আমার খাটে তো জীবন নাই, যৌবন আছে। তাই দর্শক মন্ডলী সকলে ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, রেট্রোকোনা ভাই ব্লকের পক্ষ থেকে সকলকে জানাই
আন্তরিক
আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
হ্যাঁ পাইলাম।
আজকে যেগুলা মাল দেখাবো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে থাকবে, কিন্তু যাদের ভালো লাগে আমার এখানে আইসা দেখে নিয়ে যেতে পারবেন, যাদের ভালো লাগে না আসবেন না।
মানে আসতে হবে, ভালো লাগুক লাগুক আয়া নিয়ে যেতে হবে।
আমার এখান থেকে মাল কিনলে আয়া নিয়ে যেতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে জলিল ভাই আমি 4টা 5টা মাল নিব, আমি একদিনে কেমনে নিব? 10 পিস 50 পিস মালও যদি নেন এক ঘন্টায় দিয়ে দিব। আর আমরা মেডিসিন গুলো সম্পূর্ণ চাইনা মেডিসিন গুলো ব্যবহার করি, আপনারা জানেন।
আচ্ছা, হ্যাঁ
আকাশ ফার্নিচারটা কোন জায়গা পড়ছে অনেকেই প্রশ্ন। এটা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি।
হুম
আমি আপনি বলে দিই, ঢাকা বাবুবাজার কদমতলি আইসা বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
হুম আনোয়ার সিটি।
এর মধ্যে কেরানীগঞ্জের মধ্যে একটা শাখার নাম হলো একটা ম্যাজিক আইল্যান্ড পার্ক, না আইল্যান্ড কোনা, Magic island park.
হ্যাঁ হ্যাঁ, magic island park.
যারা অ্যান্ড্রয়েড মোবাইল চালান তারা গুগলে সার্চ দিয়ে ম্যাজিক আইল্যান্ড পার্ক, ওখানে আসলে দেখবেন আকাশ ফার্নিচার।
হ্যাঁ, বিশাল বড়।
আমরা অন্তত 1000, 500, 5000, 10,000, 1 লাখ টাকা দিল মাল দিচ্ছি না। আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা 3টা 4টা করে মাল নিয়ে যাবে তাদের জন্য একই দাম পাইকারি, ঠিক আছে?
হুম হুম
তাদের জন্য একই দাম। আমার এখানে আইসার দিকে পছন্দ করে নিতে হবে।
হুম
আর অনেকেই কয় যে ভাই 500 1000 টাকাতে বাড়িতে পাঠিয়ে দেয়, তারা নিয়ে নেন না, আমার কাছে নাই। যাই হোক দর্শক মন্ডলী, ভুলটি উঠে কমা দৃষ্টিতে দেখবেন।
হুম
আর চ্যানেল সাবস্ক্রাইব করেন আর না করেন এটা আপনার ইখতিয়ার, আপনার ভালো লাগলে করলেন, ভালো না লাগলে নাই।
অবশ্যই।
কিন্তু আমরা ভাইরাল হওয়ার লেগে ভিডিও করি, আমরা যে ভাইরাল হয়েছি আলহামদুলিল্লাহ। আকাশ ফার্নিচার মানুষের মুখে মুখে আছে, যারা নাকি অ্যান্ড্রয়েড মোবাইল চালান, ফেসবুক ইউটিউব চালান, আমার ভাইরাল হওয়ার দরকার নেই। আমি এই ফেসবুকে আর ইউটিউবের টাকা দিয়ে আমার পেজ চলন লাগবো না, আলহামদুলিল্লাহ। হাত আছে, রথ আছে, এটাই আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আপনার খালি দোয়া করবেন।
তো আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্য যে আমাদের এখানে হিউজ পরিমাণ মালের কালেকশন আছে, আসেন দেখেন, পছন্দ হয়।
হ্যাঁ দেখেন, পছন্দ হলে নিবেন, না হলে কাকা নিবেন।
হ্যাঁ।
আর আমরা এই চ্যানেলটা আমাদের নিজস্ব, দোকানও নিজস্ব, আকাশ ফার্নিচার চ্যানেল নিজস্ব, সালাউদ্দিন ভাই চ্যানেলও নিজস্ব। আমরা তিনটা চ্যানেল নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে। আমরা অগ্রিম এক টাকাও লই না, খুদার কসম এক টাকাও লব না। আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, যে মালের যে রেট রেট দিয়ে আপনি পছন্দ হইলে পালিশ করে নিয়ে যাবেন, দরকারই নেই, জামালা মুক্ত।
হুম হুম
আপনি মাল কিনতে গেছেন দোকানে, দোকানদারের শুনলে যদি কিরা থাকে ওটা দেওয়া সাবজেক্ট না। আপনি দেখবেন দোকানদারের মালটা কি ঠিক আছে কি।
মালের ঠিক আছে কিনা, ইয়েস। হ্যাঁ,
আমি হচ্ছে এই যে স্যামসুং রাও করতারি না, হাই হ্যালো হলে কইতারি না।
ড্যাডি ম্যাডি কইতে পারি না, পাপা।
হ্যাঁ, আমরা হচ্ছি দেশ গ্রামের মানুষ, বাংলাদেশে আমাদের জন্ম, বাংলাদেশে মুক্ত হইতে পারে না, কোন জায়গায় কইতারি না, মাটি কোন জায়গায় এটা উপরওয়ালা জানে।
হুম
কিন্তু দেশ গ্রামের কাঠ বেশি, 100% গ্যারেন্টি সহকারে, গ্যারেন্টি কিন্তু 100% সার না কি কাঠ দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
সার।
আল্লাহ দেখেন কত গুণ।
আচ্ছা আচ্ছা,
আমার এক সময় জীবন থাকবে, যৌবন থাকবে না। এই কাঠগুলার জীবন নাই, যৌবন আছে। তা আল্লাহর গুণের বিশ্বাস আছে।
না,
আর যে কোনো জিনিস আল্লাহ সৃষ্টি যেটা অস্বীকার করতে পারবে। এখন তো মানুষের টাকা হয়েছে, দূর এটা ভালো না, এটা ভালো না, লাইফ গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
যারা লাইফ গ্যারেন্টি 100 বছর 500 বছরের মাল চান ওইটা নাই, 30 বছর লিখিত গ্যারেন্টি যদি হয় তাহলে দয়া হইলে আমার এতে নিয়ে দেন, দয়া না হলে নিয়ে দেন। যাই হোক দর্শক মন্ডলী, একটা
ডাইনিং টেবিল 6 চেয়ারের একটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল মাত্র 40,000 টাকা দর্শক।
ডাইনিং টেবিল মাত্র 40,000। আমি একটু শর্টকাটে ভিডিওটা দেখতেছি।
হ্যাঁ দেখান, সুকেস
এই একটা সুকেস, সুকেসকে আপনারা ফলো করে নেবেন, সেগুন কাঠের 45,000।
সেগুন কাঠের মাত্র 45,000 টাকা, খুবই সুন্দর একটা সুকেস।
এই একটা সুকেস, এটা 45,000।
হ্যাঁ, এটাও 45,000 টাকা দর্শক সুকেস, এটাও 45,000 টাকা টাইটানিক সুকেস।
এই একটা সুকেস, এটা 45,000। এই একটা সুকেস, এটা 45,000।
হ্যাঁ, খুবই চমৎকার একটা সুকেস মাত্র 45,000 টাকা।
তিন পাটের আলমারি।
তিন পাটের একটা চমৎকার ডিজাইনের আলমারি, বলেন।
একটা কথা বলি, জীবনে কি আর চাই, জীবনে আর কি চাইতাম, সব দিয়ে আসে। একটা ফার্নিচারের কি শখের বিষয়, যাদের শখ আছে, টাকা পয়সা থাকলেও তো দেখে না, শখের বিষয়, শৌখিনদার মানুষ। এই যে যেগুলো কাজ, এটা তো সম্পূর্ণ লো অবস্থা আছে।
হুম
আপনারা আয়াত দিয়ে পছন্দ করে জামাই রেখে নিজে ঘরে রাখেন, ভালো লাগলে নিয়ে যায়।
হুম মাত্র 50,000 টাকা চমৎকার ডিজাইনের একটা আলমারি।
50,000। এই তিন পাল্লার আলমারি 45,
তিন পাটের আরেকটা আলমারি মাত্র 45,000।
তিন পাল্লার আলমারি 45, দুই পাল্লার আলমারি মাত্র 2,500,
তিন পাটের আলমারি 45,000। দুই পাটের আলমারি মাত্র 28,000 টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
দুই পাল্লার আলমারি 2,500,
দুই পাটের আলমারি মাত্র 28,000, 28,000, 28,000 টাকা, 28,000 টাকা।
2,500, 2,500, 2,500। তিন পাল্লা আলমারি 50।
তিন পাটের আলমারি মাত্র 50,000 টাকা।
এইটা নিতে এবার 35।
35,000 টাকা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সেমি বক্স একটা খাট।
বেশি আর কথা কইতাম না, ভিডিও তো প্রতিদিন একরকম করতে পারি না। জীবন তো গাড়িটা তো ইঞ্জিনের তেল মারে কম
ইঞ্জিনের তেল কম মারে না, তা তো গাড়ির সমস্যা আছে, ইঞ্জিনের সমস্যা আছে।
কম, আপনার সালাউদ্দিন ভাই ইঞ্জিন তো এখানেই দাঁড়ান। এই একটা 6 সেরের ডাইনিং।
6 চারের একটা চমৎকার মডেলের ডাইনিং টেবিল।
এখন তো আমার মারা আপারা বাস্তিরা মরিচ বাইটা কেমন লাগে না, ডেকির মধ্যে বাড়া ভাত দেওয়ার লাগে না, দেওয়ার লাগে না।
হ্যাঁ না
আমরা ছোট সময় যে হাত দিতাসি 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 বাদে জীবন চলছে।
এখন
আর এখন যদি একটু নকশা একটু গর্জাস করি না, আরে এটা লইও না, মুছতে মুছতে জীবন শেষ হয়ে গেছে। মানুষ কথা নিয়ে অলসতা হচ্ছে। হ্যাঁ, আর এখন আগে আমরা 10 মাইল 15 মাইল 20 মাইল জায়গা আমরা হাঁটতে গেছি, আর এখন 2 মিনিটে জায়গা হাঁটতে জানা তার 20টা থাকবা। মানুষ অলসতা আলসা কুইরিয়া হয়েছে মানুষ।
ঠিক।
কথাটা বুঝেন? অনলাইনে ফেসবুক, অনলাইন, ডিজিটাল বাংলাদেশ কত কিছুই হয়েছে। আগের মতন মানুষ সুখও নাই, শান্তিও নাই। আগে যে বাটি খাইতে তৈরি হন খাইতেও পারে না। সুখ শান্তি উঠে গেছে গা, মানুষের ইমানের জোর কমে গেছে গা।
আরে খাট কিরকম কাঠ কিরকম ওটা দেখে না, অনলাইনে অর্ডার করে লিয়ে আয় পরে।
হ্যাঁ না, বাদে 4 দিন পরে হাইটে যা, বাদে কহে রে তোমার কথা এটা কিনছিলাম গো, আরে এটা হাইটে হাইটে ভাঙ্গিয়াছে না। এই লেগে কই আকাশবাণী স্যারের পক্ষ থেকে আমি জলিল ভাই পাপি মানুষ বলতেছি, যদি ভালো লাগে আকাশবাণী স্যার আইসে তুই একটা মাল দেখে শুনে নিয়ে যায়, ভালো না লাগলে আলহামদুলিল্লাহ আমার জন্য একটু দোয়া করেন।
দেখে হ্যাঁ নিয়ে যায়। ইয়েস,
এই 6 স্যারের ডাইনিং টেবিলটা 33,000,
33,000 টাকা দর্শক, চমৎকার একটা ডাইনিং।
এই 6 স্যারের ডাইনিং টেবিল এটাও 33,000।
হ্যাঁ, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল 33,000 টাকা।
আর মানুষের কি কই, এমন বর্তমান সমাজে যুগে এটা নিয়ে গেছে না। এখন মনে করেন টিয়া পয়সা মানুষে দেয় না, দেয় কি জিনিসপত্র কি আছে সাজে পোশাকে।
হ্যাঁ
আর আগে 10-15 বছর 20 বছর 25 বছর আগে মানুষে দেখছে কি ইজ্জত সম্মান দেয়, অন ইজ্জত সম্মান দেখে না। অন কি দেখে ডিজিটাল বাংলাদেশ কতটুকু শ্বাস পোশাক আছে, মানে সামনে দিয়া পিঠপাত ভিতর দিয়ে সদরঘাট, এখন মানুষ এই দেখে।
না ঠিক। হ্যাঁ
আপনি সালাউদ্দিন ভাই এদিকে খারান, আমি এদিকে একটা bedroom package দেয়, এই একটা ওয়ার্ডরোব,
হ্যাঁ, আমি bedroom package, bedroom set, wardrobe, চমৎকার ডিজাইনের একটা ওয়ার্ড্রোব, dressing table same ডিজাইনের, 4 পাল্লার একটা সুকেস সেম ডিজাইনের, 2 পাটের একটা আলমারি সেম ডিজাইনের, এই একটা খাট খুবই সুন্দর সেম ডিজাইনের।
এই একটা dressing, এই একটা সাইড পাল্লার সুকেস, এই একটা আলমারি, এই একটা খাট। এইটি আমি একটু আজকে আস্তে আস্তে কথা কইতাছি, কারণ একটু ঠান্ডা জ্বর শরীরটাও মানে মেশাইতেছে।
হ্যাঁ
এদিকে একটু ধরেন ক্যামেরাটা কাকা। ঘটনা হলো এখন একটা কথাই বলি, ইউটিউবে তো ফেসবুকে অনেক কথা বললে থাকি, মাল কিনে আলহামদুলিল্লাহ আপনারা ঠকবেন না।
বলেন।
সেগুন যেটা সেগুন, যেটা আকাশি আকাশি, আপনারা দেখে যাচাই বাছাই করে একটা বিয়ার দিলেন, যে কোনো দিলেন। যারা নাকি কইতাছেন যে আপনার অর্ডার দিয়ে বানাবো, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই আপনার আয়াত দেখে আপনি পুরুলিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন যে এটা কতদিন আগের মাল আর কতটুকু সঠিক কতটুকু বেঠিক।
ঠিক, আচ্ছা, হ্যাঁ, এই যে এটা সেটটা 1,45,000 টাকা।
কথাটা বুঝতে পারছেন? যাই হোক দর্শক মন্ডলী, এদিকে 1,45,000,
দর্শক, 5 সিটের একটা বেডরুম সেট মাত্র 1,45,000 টাকা।
100% সেগুন কাঠের। এই ড্রেসিং টেবিল 15,000, 15,000।
15,000 টাকার ড্রেসিং, 15,000।
এই একটা ওয়ার্ডরোব 25,000।
ওয়ার্ড্রোব 25,000 টাকা। চমৎকার একটা ডিজাইনের সুন্দরী খাট।
এই সুন্দরী একটা খাট, হ্যাঁ জীবন নাই যৌবন আছে,
জীবন নাই যৌবন যার আছে।
3.5 ইঞ্চি ফিটনেস, একটা ম্যাট্রেস ফ্রি দেয়।
3.5 ইঞ্চি ফিটনেস, ম্যাট্রেস ফ্রি দিবেন।
জীবন ভরা তো খালি কইই গেলাম যে আকাশ ফার্নিচার কিন্তু ফ্রি দেয় না, আজকে একটা ম্যাট্রেস দিলাম।
হ্যাঁ, যাক, তাহলে আপনি এই কাতারে আইছেন ফ্রির কাতারে।
না না, এটা দিলাম কেন, খাটটা দেখে ম্যাট্রেসটা মনটা চাইছে ফ্রি দিই।
ও আচ্ছা, হ্যাঁ, খাটটা খুবই রাজকীয়।
কথাটা বুঝেন?
হ্যাঁ, এই খাটটা এসে
যেরম জামাই যেরম মাইয়া এরম বউ, এই একটা ইজ্জত সকল।
বউ, হ্যাঁ, মানে যেরকম মাইয়া ওরকম জামাই, একটা ই তো দিতে ম্যাচিং একটা লাগে লাগে।
হ্যাঁ এরকম হইলে ম্যাচিং, মানে জুতার সাথে পাওয়ার ম্যাচিং, পাওয়ার সাথে কাপড় একটা ম্যাচিং দিলাম।
হ্যাঁ ঠিক আছে দর্শক, হ্যাঁ কন
হ্যাঁ এই জীবনের প্রথম একটা ফ্রি দিতেছি 75,000 টাকা খাটটার দাম,
ফ্রি দিতেছেন এটাতে। দাম, খাটটার দাম 75,000 টাকা।
75,000 টাকা। যদি কিনো ভাগ্যবান ব্যক্তি তাকিয়ে থাকেন তাহলে নিতে পারেন, কিন্তু আমনে জীবন যাইব, আমনে জীবন জীবন যাইব, নাতি নাত জীবন যাইব, কারণ ওই সময় তো চলে যায় 30 বছরের মধ্যে সব হয়ে আছে, সংসার নারী গাড়ি সব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর তুই দর্শক মন্ডলী শক্তি মুজলে মনে হয় রাতটা হয়ে যায়, শক্তি মুজলে আবার রাত শেষ।
ঠিক,
এই কাঠটা নিতে পারবেন 75,000 টাকা।
75,000। দর্শক, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা চমৎকার মডেল ফুল বক্স খাট মাত্র 75,000 টাকা, সাথে চমৎকার একটা ম্যাট্রেস ফ্রি, কর্নার শোকেস।
এই একটা সুকেশ দেন তো, এই একটা সুকেশ দেখছেন, কর্নার সুকেশ দেখছেন কেমনে দেখছিলেন?
হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ এক্সিলেন্ট এক্সিলেন্ট,
এক্সিলেন্ট কই না, বাংলা তো কোন কোন সুন্দর চমৎকার না সুন্দর কোন।
চমৎকার সুন্দর, ফাইন ফাইন সুন্দর।
আমি মাতৃভাষা বাংলাদেশের কাঠ দিয়ে আমি তৈরি করতেছি, আমি ইন্ডিয়া জাপানের কাঠ দিয়ে তৈরি করি না।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50,000 টাকা, এক রেট, বাটার রেট।
মাত্র 50,000 টাকা, একদম এক রেট। যদি কইবেন যে দুইটা টিয়া কম, কাকা অন্য মসজিদে আজান দিবেন, আকাশবাণী চলবে, দামাদামি চলবো না।
এই যে একজন কাস্টমার আছে,
এই না কাস্টমার, আসসালামু আলাইকুম, আপনি কি মনে করে আইলেন, কি লাগবো, কি মাল লাগবো, কথা কোন একটু, কোন জায়গাতে আইছেন, কোন বরিশাল না কুষ্টিয়া?
ওয়ালাইকুম আসসালাম। মাল কিনতে এলাম, এত আইলাম হইলো আপনার ঢাকা থেকে।
ঢাকা থেকে। কি মাল লাগবো?
এই তো সেগুনের এক সেট মাল লাগবো।
আপনি তো একলা আইলেন, আপনি মাল কিনবেন কেমনে?
এক লাই কিনুন যাইব
না না, আজকাল বউ ছাড়া তো মানুষ আগদৌ যান।
একলা এলে তো বউ ছাড়া তো আমরা দেই না, বেচি না,
না, বউ ছাড়াই কেন যায়
আপনি কি তাইলে বউয়ের কথা শুনেন না?
বউ ছাড়া আমরা মাল বেচি না তো।
না, বউ ছাড়াই কিনা লয়ে
না না, আপনি বউয়ের কথা শুনেন না।
ভাবিরে নিয়ে আসতে হবে, ভাবি পছন্দ
যাবো আজকে,
না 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 না, ওইটা না।
করবো, তারপর আপনি টাকা দেবেন।
আপনি কি বউ ছাড়া?
আচ্ছা
বউ ছাড়াই আজকে লয়ে যাবো।
আপনি একটা বাপের ঘরের ভোট, আলহামদুলিল্লাহ বউ ছাড়াই এই বেটা বউরে কামাই করে খাওয়া।
থাক, বউ ছাড়াই আজকে নিয়ে যাবে মাশাআল্লাহ। হ্যাঁ
আর যারা নাকি বউর কথা বেশি ও গো ও গো ও গো, একের মধ্যে ভেজাল আছে।
বউ ছাড়া আজকে লয়ে যাম মাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাই হোক দর্শক মন্ডলী, এই কাকার জন্য দোয়া করেন, পুরানা দিনের মানুষ তো, উনি বউর কথা চলে না, উনি নিজে কামায়া বউরে কামা, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনার কাকা না?
হ্যাঁ আমার কাকা। যাই হোক দর্শক মন্ডলী, যাই হোক কাকা আপনি ভালো থাকেন, আপনি একটু দেখেন, আমি ভিডিওটা শেষ করি।
আচ্ছা যাক। হ্যাঁ
আচ্ছা মজা মারলো রে তালা বেসুরা, মানে কথা না কইও তো পারতাছি না। মজা মারলো রে তালা বেসুরা ঘুরাইয়া গাড়াইয়া, কেলা যে ঘুরাইতেছে আর কেলা যে কি করতেছে আপনি সালাও দুই ভাইও জানে, আমিও জানি, ভাই সাহেব আপনিও জানেন।
হ্যাঁ,
ঘুরানি গারানি ওরা করতেছে, আমনে আর আমি ঘুরতেছি, বুঝলেন না?
ঘুরতাছি। হ্যাঁ
এইটা তো গানটা লাগছে, মজা মারলো রে তালা বেসুরা ঘুরাইয়া গাড়াইয়া।
ঠিক।
তাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে যারা নাকি কন্টিনিউ ভিডিও দেখে, সকলকে ভালোবাসা ছাড়া দেওয়ার মতন তো কিছু নাই। আর আমি জলিল ভাই বাইরে নেওয়ার লেগে ভিডিও করি না, আমরা যেহেতু ব্যবসা করি, দোকান নিজস্ব, প্রতিষ্ঠান নিজস্ব, আমি জলিল ভাই তো আপনাদের নিজস্ব।
হুম।
যদি ভালো লাগে দুই একটা মাল আকাশ ফার্নিচার আয়া দেখে পছন্দ করে নিয়ে যায়।
আচ্ছা।
আর কথা কইলে সারা বছর কম দেবো, সারা দিন কম দেবো, আনন্দ দিলে 24 ঘন্টায় দেওয়ান দেবো।
হুম।
আর আমার জন্য দোয়া করবেন। আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। যারা নাকি অ্যান্ড্রয়েড মোবাইল চালান, গুগলে সার্চ দিবেন magic island park, এখানে আসলে আপনার লোকেশনে নিয়ে আসবে।
হ্যাঁ, island park.
আর যারা নাকি চিনেনই না আমার মতন জন্মের মুখ, বাবু বাজার না না স্ক্রিন নাম্বারও না চিনলে বাবু বাজার কদমতলি থেকে কইবেন কোনাখোলা আনোয়ার সিটি যাব, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাব।
হুম। তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করবেন। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, জলিল ভাই
আইলে দেখবেন আমি আমি পাপি অপরাধী, আমি পাপি অপরাধী বয়ে রয়েছি পাইকারি কাস্টমার আপনাদের জন্য।
আপনাদের জন্য।
কিন্তু আবার অনেক কাস্টমার আছে কি জানেন না, মানে ঘুমাইতেছে শরীরের মধ্যে কিছুগুলো মানুষের কি আছে কুয়াটা তাহে মানে পাপ পরিবর্তন করে না। আগে বলবেন যে জলিল ভাই আমি চারটে মাল নেম, কি একটা মাল নেম, একটা ভালো কাজের একটা মাল দেখান। বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস শয়তানে মিলা না। আর ইউটিউবে আর কত কথা কমো, কারণ আমি একদিন থাকবো না, এই ভিডিওগুলো থাকবে, এই কথাগুলো থাকবে, এই চ্যানেলগুলো থাকবে। ভুল টুল হলে কমা দৃষ্টিতে দেবে, কারণ অনেক সময় কষ্ট লাগে। কালকে এক কাস্টমার আছে, আয়া কয় কি এই না তো খাইতে আছে গা, আগে আপনার বুকটা কি শুধু আছে, কই মেরে কি করতেন, আগে আপনার বুকটাও খাইতেছে গা, কই এটা কি আমরা কইলেন? আমি কই এটা পাচ্ছে তো ভালো হয়েছে, এটা শুকাইছে, এখন বার্নিশ করুন, ফুডিং করুন। কার্ডের মধ্যে যারা ফুডিং না করে থেকে কার্ড হইব। হ্যাঁ, এটা কিছুগুলা চকচকা যদি বিশ্বান্তে রেডিমেড দোকানে যান, মজা মারল রে তা লাগবে সুরা ঘুরাইয়া মজা মারিয়া দিয়ে রেখে দিব, ঘুরাইয়া গারাইয়া। তাই দর্শক মন্ডলী সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।